মানুষের জীবনে একটি সময় আসে যখন পৃথিবীর কোনো আনন্দ, কোনো সাফল্য, কোনো সম্পর্ক হঠাৎই খুব ক্ষণস্থায়ী মনে হয়। মনে হয়, আসলে আমি কে? আমি কোথা থেকে এসেছি? এই জীবনের পিছনে কি কোনো গভীর উদ্দেশ্য আছে? এই প্রশ্নগুলোই মানুষকে ঠেলে দেয় এক অনন্ত অনুসন্ধানের পথে, যে পথের শেষে দাঁড়িয়ে আছে পরমাত্মার সঙ্গে মিলনের অভিজ্ঞতা। এই মিলন কোনো ধর্মের নিয়ম, কোনো পুরাণের গল্প, কোনো বইয়ের জ্ঞান নয়। এটা এক ব্যক্তিগত অভিজ্ঞতা, যেখানে মানুষ নিজের ভিতরের দরজা খুলে দেয়, আর সেই দরজার ওপারে প্রবাহিত হয় এক শান্ত, নীরব, অনন্ত শক্তি। প্রথম অধ্যায়, আত্মার ডাক শুরু হওয়া। পরমাত্মার সঙ্গে মিলন শুরু হয় খুব নীরবে। এটা এমন কোনো অভিজ্ঞতা নয় যা হঠাৎ বজ্রপাতের মতো ঘটে। এটা শুরু হয় একটি প্রায় অদৃশ্য অনুভূতি দিয়ে। চারপাশের পৃথিবী হঠাৎ খুব কোলাহলপূর্ণ মনে হয়। অন্তরের মধ্যে এক ধরনের শূন্যতা তৈরি হয়। সবকিছু থাকা সত্ত্বেও মনে হয় কিছু একটা এখনও বাকি আছে। নিজের পরিচয় নিয়ে প্রশ্ন তৈরি হয়, আমি কি শুধু শরীর, নাকি আরও কিছু? এগুলো কোনো দুঃখের লক্ষণ নয়, এগুলো হলো আত্মার জেগে ওঠার প্রথম সংকেত। এটাই সেই সময় যখন মানুষের ভিতর বাইরের পৃথিবী থেকে অন্তরের পৃথিবীতে যাত্রা শুরু হয়। দ্বিতীয় অধ্যায়, অন্তরের নীরবতার জন্ম। যখন আত্মার ডাক জোরালো হয়, তখন মানুষ স্বাভাবিকভাবেই নীরবতা খোঁজে। এই নীরবতা মানে শুধু শব্দহীনতা নয়, এটা এক ধরনের অন্তরের শান্ত স্থান, যেখানে চিন্তারাও আস্তে হাঁটে। এই পর্যায়ে মানুষের মন ধীরে ধীরে বাহ্যিক তাড়না থেকে মুক্ত হতে থাকে। ভিড়ের মাঝে থেকেও মন একা থাকতে শেখে, গভীরভাবে নিজের অনুভূতিগুলোকে পড়তে শিখে। প্রতিদিনের ছোট ঘটনা, অঘটনগুলোকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করে। এই নীরবতার ভেতরেই প্রথমবার মানুষ নিজের আত্মাকে স্পষ্টভাবে অনুভব করে। তৃতীয় অধ্যায়, অহংকারের ভাঙন শুরু হওয়া। পরমাত্মার সঙ্গে মিলনের পথে সবচেয়ে বড় বাধা হল অহং, যে কথা বলে আমি সব করি, আমি সব জানি, আমি আমার জীবনের নিয়ন্তা। কিন্তু যখন আত্মা জাগতে শুরু করে, এই অহংকার ধীরে ধীরে নিচে নেমে আসে। মানুষের ভিতরে নম্রতা জন্মায়, আমি শব্দটার জায়গায় আমরা শব্দটা ফিরে আসে, এবং মানুষ বুঝতে পারে জীবনে যা ঘটে তার পেছনে একটা বড় শক্তির ইঙ্গিত আছে। অহংকার ভাঙলে মানুষ প্রথমবার নিজের ভেতরে মহত্বের স্পর্শ পায়। চতুর্থ অধ্যায়, শক্তির প্রবাহ অনুভব করা। এই পর্যায়ে মানুষ স্পষ্টভাবে টের পায় যে তার ভেতরে যেন এক নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। এটা কোনো কল্পনা নয়, এটা একেবারে বাস্তব অনুভূতি। গভীর ধ্যানে বসে থাকলে মেরুদণ্ডে ঝিলিকের মতো অনুভূতি হয়, হৃদয়ের চারপাশ গরম হয়ে ওঠে। মাঝে মাঝে মনে হয় শরীর যেন খুব হালকা, প্রায় ভেসে আছে। দৈনন্দিন জীবনে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়। ভুল পথে পা বাড়ালেই ভেতর থেকে একটি সতর্ক শব্দ উঠে আসে। এই অভ্যন্তরীণ শক্তি মানুষকে ধীরে ধীরে পরম চেতনার দিকে নিয়ে যায়। পঞ্চম অধ্যায়, ভালোবাসার বিশুদ্ধ অনুভূতি জন্ম নেওয়া।
পরমাত্মার শক্তির সবচেয়ে বড় চিহ্ন হল শুদ্ধ ভালোবাসা। এটা কোনো কামনা, কোনো সম্পর্ক, কোনো বাধ্যবাধকতা নয়। এটা অকারণ ভালোবাসা, যার মধ্যে বিচার নেই, শর্ত নেই, ভেদাভেদ নেই। এই পর্যায়ে মানুষ অপরের যন্ত্রণাকে নিজের যন্ত্রণা মনে করে। ছোট ছোট ভালো কাজ করতে ইচ্ছে হয়, ক্ষমা করা সহজ হয়ে যায়। নিজের অতীতের ভুলগুলোকে ঘৃণা নয়, বুঝে নিতে শেখে। মন ধীরে ধীরে নরম হয়ে যায়, কিন্তু দুর্বল হয় না। এটাই সেই জায়গা যেখানে মানুষের হৃদয়ের দরজা খুলে যায়। ষষ্ঠ অধ্যায়, অন্তর্জ্ঞান তীক্ষ্ণ হয়ে ওঠা। এখন মানুষের ভিতরে এমন একটি শক্তি জন্মায় যাকে আমরা বলি অন্তর্জ্ঞান, ভেতরের কণ্ঠস্বর। এটি মানুষকে বলে কোন পথে হাঁটতে হবে, কার থেকে দূরে থাকতে হবে, কোন সিদ্ধান্ত সঠিক, কোন পরিস্থিতি বিপজ্জনক, কোন মানুষ সত্য আর কোন মানুষ ভান করছে। এটি কোনো ভয়, সন্দেহ বা কল্পনা নয়। এটি মানুষের আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগের সবচেয়ে স্পষ্ট প্রমাণ। সপ্তম অধ্যায়, সমস্ত ভয় ভেঙে যাওয়া। পরমাত্মার সঙ্গে গভীর সংযোগ হলে সবচেয়ে বড় পরিবর্তন ঘটে ভয় এর ওপর। মানুষ অনুভব করে মৃত্যু নিয়ে ভয় কমে যায়, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কমে, মানুষ, সম্পর্ক, সমাজের চাপ কমে যায়, ব্যর্থতার ভয় গুরুত্ব হারায়। কারণ তখন মানুষ বুঝে পৃথিবীতে যা কিছু ঘটে তা আত্মার উন্নতির জন্যই ঘটে। কেউ তাকে থামাতে পারে না, কেউ ভাঙতে পারে না, কারণ সে আর একা নয়, তার সঙ্গে আছে পরমাত্মার শক্তি। অষ্টম অধ্যায়, নিজের বাস্তবতার পরিবর্তন। যেখানে পরমাত্মার সঙ্গে মিলন গভীর হয়, জীবনে চমকপ্রদ পরিবর্তন দেখা যায়। ভুল মানুষ ধীরে ধীরে দূরে সরে যায়, সঠিক মানুষ জীবনে প্রবেশ করতে থাকে, নতুন সুযোগ খুলে যায়, অসম্ভব জিনিসও সহজ হয়। মন, শরীর, আত্মা ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। মানুষ বুঝে পরমাত্মার মিলন শুধু আধ্যাত্মিক অনুভূতি নয়, এটা বাস্তব জীবনেও পরিবর্তন আনে। নবম অধ্যায়, একাত্মতার চূড়ান্ত অভিজ্ঞতা। এটা সেই মুহূর্ত যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। এই অভিজ্ঞতায় মানুষ অনুভব করে যে সে আর আলাদা কোনো সত্তা নয়, সে পুরো বিশ্বব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। তার অস্তিত্ব হল আলো, চেতনা ও শান্তির এক ধারা। আমি আর বিশ্ব, এই দুইয়ের দেয়াল ভেঙে যায়। এই অভিজ্ঞতা কয়েক সেকেন্ড থাকতে পারে, কয়েক মিনিট স্থায়ী হতে পারে, কিন্তু পুরো জীবনেও তার ছাপ রেখে যায়। এই মিলন কারও বিশেষ প্রাপ্তি নয়, এটা সবার জন্মগত অধিকার। পরমাত্মার সঙ্গে মিলন কোনো সাধু সন্ন্যাসীর সম্পত্তি নয়, এটা প্রতিটা মানুষের ভেতরেই লুকিয়ে আছে। শুধু দরকার অন্তরের নীরবতা, আত্ম অনুসন্ধান, সৎ জীবন, নম্রতা, সত্যিকারের ভালোবাসা আর নিজের ভেতরের আলোকে খুঁজে পাওয়ার ইচ্ছে। যে মানুষ নিজের ভিতরের দরজা খুলে দেয়, পরমাত্মা তার সামনে নিজেকে উন্মুক্ত করে দেয়।